দুটো মর্মান্তিক ঘটনার সাক্ষী হলাম গতকালকে আমরা। প্রথমত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জেল হোসেন নামক একজন মানসিক ভারসাম্যহীন রোগীকে চোর সন্দেহ করে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং দ্বিতীয় ঘটনাটি ঘটেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট, যেটাকে জয় বাংলা গেট হিসেবেও অনেকে চিনে থাকেন, সেই জয় বাংলা গেটের একটা চায়ের দোকানে সাবেক ছাত্রলীগের একজন নেতা শামীম মোল্লা, যাকে পাওয়া যায়, তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে গত পনেরোই জুলাই ছাত্র জনতার যে আন্দোলনটি হয়েছে সেই আন্দোলনের সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়ে তিনি ছাত্রদের উপরে হামলা করিয়েছেন। এই শামীম মোল্লাকেও দফায় দফায় পিটিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাকে হত্যা করেছে। প্রথমত তাকে একবার পেটানো হয়, গণপিটুনি দেওয়ার পরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির কাছে তাকে হস্তান্তর করা হয় এবং তারা যখন নিরাপত্তা কর্মীদের সাহায্যে নিরাপত্তা পরিষদে নিয়ে যান, সেখানে গিয়ে আবার তাকে গণপিটুনি দেওয়া হয়। এভাবে তিন দফা পিটিয়ে তাকে হত্যা করা হয়। ঠিক একইভাবে তোফাজ্জেল হোসেনকেও প্রথমে যথেষ্ট বেধড়ক মারপিট করা হয় এবং এক পর্যায়ে জানতে পারে যে তিনি মানসিক ভারসাম্যহীন রোগী। তারপরেও তাকে টর্চার করা হয়। প্রথম দফায় তাকে টর্চার করার পরে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হল ক্যান্টিনে খেতে দেওয়া হয় এবং খাওয়ার পরে তাকে আবার দ্বিতীয় দফায় বেধড়ক মারপিটের মধ্য দিয়ে অচেতন করে ফেলা হয় এবং পরবর্তীতে যখন ঢাকা মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হয় সেখান থেকে তাকে মৃত ঘোষণা করা হয়। এই ঘটনা দুটির মধ্য দিয়ে আমাদের সমাজ ব্যবস্থা যে কতটা পচে গিয়েছে সেই বিষয়গুলো লক্ষ্য করা যায়। আমাদের মধ্যে অনেকেই একটা বিষয়ে বলার চেষ্টা করছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিভাবে এইটা করছেন। একটা দীর্ঘ লড়াই হয়েছে, সহস্র মানুষ শহীদ হয়েছেন একটা বিষয়কে কেন্দ্র করে, যেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন। অথচ আমরা প্রথমেই এই হত্যাকে কেন্দ্র করে একটা বৈষম্যের আশ্রয় নিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিভাবে হত্যা করতে পারে। প্রথমত কথা হচ্ছে আমরা এখানে কোনো বিশ্ববিদ্যালয় কিংবা কোনো সিনিয়র সিটিজেন হিসেবে কাউকে বিবেচনা করতে পারি না। দিন শেষে কথা হচ্ছে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কিংবা কেউ যদি হার্ভার্ড ইউনিভার্সিটির শিক্ষার্থী হয়, সেও কিন্তু একজন মানুষ। তার প্রথম পরিচয় হচ্ছে মানুষ এবং মানুষ হিসেবে এক একজনের এক এক রকম মানসিকতা থাকে। এই বাংলাদেশে বিগত শেখ হাসিনার শাসন আমলে এই বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ পর্যায়ের মেধাবীরা যারা বিভিন্ন পর্যায়ে বিসিএস ক্যাডার হয়ে চাকরি পেয়েছেন, সচিব উপসচিব পদে চাকরি পেয়েছেন, পুলিশের বিভিন্ন দপ্তরে চাকরি পেয়েছেন, যাদের নির্দেশনায় কিন্তু দীর্ঘদিন যাবৎ শেখ হাসিনা গুম, খুন, হত্যা করে এসেছেন। সুতরাং কেউ ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা কেউ অক্সফোর্ড ইউনিভার্সিটির শিক্ষার্থী হলেই যে সে মানুষ হয়ে উঠবে এই পারসেপশনটা তৈরি করা যাবে না এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে কারো উপরে হামলা করতে পারে না, এই বৈষম্যতা প্রথমত আমাদের সমাজ থেকে দূর করতে হবে। আমাদের সমাজ পচে যাওয়ার দ্বিতীয় আর একটা প্রমাণ হচ্ছে গতকালকে যে হত্যা দুটি হয়েছে দুটোই কিন্তু গণহত্যা।
এটাকে আমরা মব জাস্টিস বলতে পারি। আসলে মবের কোনো জাস্টিস হয় না। যাই হোক, একটা মব সংগঠিত হয়েছে যেখানে একজনকে চোর সাব্যস্ত করে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং আরেকজনকে অপরাধী সাব্যস্ত করে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই দুটো মবের ক্ষেত্রে আমাদের পারসেপশন ভিন্ন। ভিন্ন পারসেপশন কেন? প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তোফাজ্জলকে পিটিয়ে হত্যা করা হয়েছে সেই তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন, তাকে চুরির অপরাধে অভিযুক্ত করা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে তিনি চোর ছিলেন না। যার কারণে আজকে সারাদিন আমরা আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে দেখতে পেরেছি, বিশেষ করে আমার ফেসবুকে অনেক বন্ধুদেরকে আমি দেখতে পেরেছি যারা তোফাজ্জলকে নিয়ে খুব আবেগঘন পোস্ট করছেন। পোস্টের মূল বিষয় হচ্ছে এটা যে তোফাজ্জল চোর ছিলেন না। এই তোফাজ্জলের বাড়ি পাথরঘাটায়, আমার বাড়ি থেকে অতি সন্নিকটে। যাই হোক, তারা সবাই দাবি করছেন যে তোফাজ্জল চোর ছিল না এবং আবেগে আপ্লুত হচ্ছেন যে এরকম একজন মানসিক ভারসাম্যহীন লোককে কেন হত্যা করা হলো, কেন পিটিয়ে মারা হলো, এই জন্য তারা বিচার চাচ্ছেন। মূল উদ্দেশ্য হচ্ছে সে চোর ছিল না, কিন্তু তাকে কেন হত্যা করা হলো। অপরদিকে যে শামীম মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়েছে জাবিতে, সেটা নিয়ে আমাদের কারো কোনো মাথা ব্যথা নেই, কারো ফেসবুক পেজে কিংবা কোনো সোশ্যাল মিডিয়া সেই ধরনের শোরগোল তুলছে না। কেন কেন তুলছে না? সে ছাত্রলীগের নেতা ছিল এবং সে নেতৃত্ব দিয়ে ছাত্রদের উপরে হামলা করেছিল, সেজন্য তার প্রতি কারো সিম্প্যাথি নেই। সিম্প্যাথির জায়গাটা এই তোফাজ্জল হোসেনের ক্ষেত্রে আছে। কেন আছে? সে মানসিক ভারসাম্যহীন, সে চোর ছিল না। এখন আমার প্রশ্ন হচ্ছে, কেউ যদি সত্যিকার অর্থে চোর হয়ে থাকে, তোফাজ্জল যদি সত্যিকার অর্থে চোর হয়ে থাকে এবং যে অভিযোগটা করা হচ্ছে যে আট দশটা মোবাইল কিছুদিন পূর্বে চুরি হয়েছে, সেই চুরির যদি তোফাজ্জল হোসেন করে থাকেন সেক্ষেত্রেও তাকে পিটিয়ে মারা যায় কিনা? একজন তোফাজ্জল কিংবা যে কোনো কেউ, যে কোনো কেউকে আপনি যে কোনো অভিযোগে অভিযুক্ত করে কিংবা তার সেই অপরাধ প্রমাণিত হয়েছে সেজন্য আপনি কি তাকে পিটিয়ে মারতে পারেন কিনা? আমাদের সমাজে এই পারসেপশনটা এখনো রয়ে গেছে। বিএনপি শাসন আমলে যখন র্যাব প্রতিষ্ঠা করা হয় তখন আমাদের সমাজে অনেক সুশীল, অনেক এলিটরা, অনেক বিত্তবানরা র্যাবের এক্সট্রা জুডিশিয়াল কিলিংকে সমর্থন করে গিয়েছে। কেন সমর্থন করেছে? তারা বলছে যে হ্যাঁ, এটা একটা ভালো সিদ্ধান্ত, যারা অপরাধী তাদেরকে শাস্তি দেওয়া যায়। প্রথমত যখন র্যাব এই এক্সট্রা জুডিশিয়াল কিলিংগুলো করে সেক্ষেত্রে ক্রস ফায়ারের নামে যে হত্যাগুলো করে সেগুলো প্রথম দিকে বেশ কিছু দাগি চিহ্নিত সন্ত্রাসীদেরকে হত্যা করা হয়। সেজন্য আমাদের সুশীল সমাজের মানুষজন, আমাদের এলিট শ্রেণীর মানুষজন সেটাকে মেনে নিয়েছিল যে তারা অপরাধী, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। কিন্তু আইন অনুযায়ী কোনো একজন অপরাধী যার অপরাধ সর্বোচ্চ, সেই অপরাধীকেও আপনি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করতে পারেন না, আপনি মব জাস্টিসের নামে তাকে পিটিয়ে হত্যা করতে পারেন না। আমাদের সমাজের সেই পারসেপশনটা রয়েছে যে কেউ যদি অপরাধ করে থাকে তাহলে তাকে আমরা পিটিয়ে হত্যা করে ফেলতে পারি। এক্ষেত্রে শুধু তোফাজ্জলের ক্ষেত্রে আমরা সিম্প্যাথি দেখাচ্ছি, কারণ হচ্ছে তোফাজ্জল মূলত একজন মানসিক ভারসাম্যহীন রোগী, তিনি কোনোভাবেই এই চুরির সাথে অভিযুক্ত না, তিনি কোনোভাবেই চুরি করেননি, সেটা সবাই ধারণা করছে সেজন্য। অপরদিকে এই শামীম মোল্লাকে নিয়ে আমাদের কেউ কথা না বলার কারণ হচ্ছে সে ছাত্রলীগের নেতা ছিল, সে গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল।
শামীম ছাত্রলীগের নেতা, শামীম গণহত্যার সাথে জড়িত ছিল, সেজন্য শামীমকেও পিটিয়ে মেরে ফেলা যাবে না। শামীমকে আইন অনুযায়ী পুলিশের কাছে সোপর্দ করা উচিত ছিল এবং আইন অনুযায়ী তার উপর তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা রাষ্ট্র নেবে। কিন্তু আপনি, আমি, আমরা কেউ কাউকে পিটিয়ে হত্যা করতে পারি না। আমাদের সমাজে যে পারসেপশনটা তৈরি হয়েছে যে কেউ অপরাধী হলেই তাকে পিটিয়ে মেরে ফেলা যায়, এই পারসেপশন থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। না হলে কখনো আমাদের সংস্কার সম্ভব হবে না, কখনো আমাদের সমাজ পরিবর্তন হবে না, আমাদের পচে যাওয়া সমাজটা একটা সুষ্ঠু স্বাভাবিক সমাজে ফিরে আসবে না। সর্বশেষ আরেকটা কথা, আমাদের সরকারের পক্ষ থেকে এই শেখ হাসিনার পতনের পর থেকে বারবার বলা হচ্ছে যে মব জাস্টিসের বিরুদ্ধে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু উল্লেখযোগ্য সে ধরনের কোনো ব্যবস্থা এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। যদিও তোফাজ্জেলের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন হয়েছে, এখানে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে একজন সাবেক ছাত্রলীগের নেতা রয়েছেন। কিন্তু শামীম মোল্লাকে হত্যার ক্ষেত্রেও পাঁচজনকে চিহ্নিত করা গেছে, কিন্তু তাদের মধ্যে এখন পর্যন্ত আমার জানা মতে কেউ গ্রেপ্তার হননি। সরকারের যথেষ্ট সচেতন হতে হবে এই মব জাস্টিসের ক্ষেত্রে। বাংলাদেশে দীর্ঘদিন যাবত এই মব জাস্টিস হয়ে আসছে। বারবার যে কথা বলার চেষ্টা করছি যে মবের কোনো জাস্টিস হতে পারে না, সুতরাং মবের বিরুদ্ধে সরকারের যথেষ্ট শক্ত অবস্থান নিতে হবে। সর্বোপরি যে কথাটি বলে শেষ করতে চাচ্ছি সেটা হচ্ছে, তোফাজ্জেল হোসেন কিংবা শামীম মোল্লার হত্যার ক্ষেত্রে আমরা যে তীব্র নিন্দা কিংবা প্রতিবাদ জানাবো, সেই প্রতিবাদটা যেন কোনো অ্যাঙ্গেল থেকে সিম্প্যাথির জায়গা না হয়। এই প্রতিবাদের ভাষাটা হবে মূলত আমরা আমাদের চোখে দুটো হত্যা দেখেছি, এই হত্যার বিচার চাই। এই হত্যায় যারা জড়িত সে যে দলের হোক, কেউ কেউ আবার বলার চেষ্টা করছেন যে এখানে ছাত্রলীগের নেতারা জড়িত রয়েছেন, আবার অপরদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে কারো কারো দাবি হচ্ছে যে মেধাবীরা এখন এগুলো কি করছে, কিন্তু কে মেধাবী কে ছাত্রলীগ সেটা বিষয় না। এখানে যদি ছাত্র দলের কেউ জড়িত থাকে, ছাত্র শিবিরের কেউ জড়িত থাকে, সে সর্বোপরি একজন খুনি। একজন খুনির যেভাবে বিচার চাওয়া উচিত আমরা সেইভাবে তার বিচার চাবো। কোনো তোফাজ্জেল হোসেনের মানসিক ভারসাম্যহীনতার ক্ষেত্রে তাকে দিয়ে সিম্প্যাথি দেখানো, এই ধরনের কোনো আচরণ যেন আমরা না করি, এই পারসেপশন থেকে আমরা যেন বেরিয়ে আসি।